বিএনপি তো জামাতরে ঘায়েল করার মেলা চেষ্টা করছে। আমি শিখে দিই বিএনপি খালি কইবেন জামাত অখণ্ড ভারতের প্রবক্তা মোদির চেলা, যে বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ করতে চায়, তার মিত্র, তার ডেকে স্টেজে তুলে তার সাথে দাঁড়ায় বক্তৃতা করে। আর এই এই ভিডিওটা চালিয়ে দিবেন, এইটা সাহেব না দেখান না,
সারা পৃথিবীতে একটা হিন্দুত্বের গণজাগরণ হচ্ছে। এই ভূমি আমাদের বর্তমান যে বাংলা ভূমি, এই বাংলা একটা পবিত্র ভূমি। এখানে অনুকূল ঠাকুর, হরি ঠাকুর, জগৎবন্ধু, বালক ব্রহ্মচারী, রাম ঠাকুর, দুর্গা প্রসন্ন, সমস্ত মহাপুরুষদের পবিত্র ভূমি এখানে। তো সেই জায়গাটুকু আমরা ছেড়ে যেতে চাই না। এই জায়গা যেন আগামী দিনে অখণ্ড ভারতের একটি অংশ হতে পারে, সেই জন্য আমাদের প্রার্থনা, এবং সেই প্রার্থনাটা পূরণ করতে পারে বিজেপি গভর্নমেন্ট ধাপে ধাপে। তো আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যে আবার নতুন করে যেন নরেন্দ্র মোদী গভর্নমেন্ট এইবার না বারবার যেন আসে, সেটা আমরা কামনা করি। এবং যতক্ষণ পর্যন্ত আমাদের লক্ষ্য অখণ্ড ভারত, আমরা যেন একসময় ভারতের অঙ্গ ছিলাম, আমরা আবার সেই অখণ্ড ভারতের অংশীদার হতে চাই।
জামাতের জন্য মেলা খাটাখাটনি করে একটা ভিডিও বানাইতেছিলাম কেমনে জামাত ক্ষমতায় যাইতে পারে। তো এই গোবিন্দ প্রামাণিকের ইস্যু দেখা মেজাজ এমন খারাপ হয়েছে, বিলা হয়েছে।